আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি স্টুডেন্ট বাজেটে দুবাই লেসের প্রোডাক্ট নিয়ে, খুবই রিজনেবল প্রাইসে অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, একদমই রিজনেবল প্রাইসে, হিজাব সহ থাকবে, খুবই বড় ঘেরের। শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটা দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল একটি ঘেরের আমরা দিচ্ছি। এটা হচ্ছে একটি গ্রাউন্ড borka, আর এটার ফ্রন্ট সাইডে রয়েছে অথেন্টিক দুবাই লেস, যেটা হচ্ছে সুইং করে বসানো, পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এবং এটার যে স্লিভসটা রয়েছে, স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস, খুবই চমৎকার হুরাম স্লিভ দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু সুইং করে বসানো রয়েছে লেস, আর দুইটা পাশে হুরাম স্লিভস থাকবে। খুবই বড় ঘেরের হওয়াতে যখনই এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা খুবই চমৎকার, অবিশ্বাস্য একটি প্রাইসে আমরা এটা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1500 টাকায়। সাথে দিচ্ছি হিজাব, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে, যেখানে কিন্তু সেম ভাবে দুবাই লেসটা সুইং করে বসানো থাকবে। একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা রেখেছি স্টুডেন্ট বাজেটে। আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা নিজেদের লোকেশন থেকে এভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যাদের পক্ষে আউটলেট ভিজিট করা সম্ভব না, যারা ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু প্রোডাক্টের 1 টাকা অগ্রিম দেওয়া ছাড়া আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং আমাদের অর্ডার প্রসেসিংটা কমপ্লিট করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। মিড কালারটা আমার হাতে, ডিটেলসগুলো সেম, ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি এবং স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমি এটার আরো বেশ কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে রয়েছে অনলাইনে খুবই ভাইরাল লেমন কালারটা। যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই লেমন কালারটা চমৎকার একটি চয়েস। দেখতেই পাচ্ছেন সেম ডিটেলস, যেহেতু বড় ঘেরের ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। সাইজ হবে হচ্ছে তিনটা করে, 52, 54 এবং 56। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর এটার আরো একটি কালার হচ্ছে এটা ডিপ পার্পল বা হচ্ছে কলিজা কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই বড় ঘেরের সেম ডিটেলস এর এই গ্রাউন্ডটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে চমৎকার অনলাইন ভাইরাল এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।